আপনি কি জানেন ক্রিকেটে একটি নতুন নিয়ম চালু হয়েছে এবং সেই নিয়মটি 2রা জুলাই থেকে বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা ম্যাচ দিয়ে শুরু হয়েছে। এতদিন পর্যন্ত একদিনে ক্রিকেটে দুদিক থেকে দুটো বল দিয়ে খেলা শুরু হতো এবং খেলার শেষ পর্যন্ত এই দুটো বল ব্যবহার করা হতো। কিন্তু বর্তমানে 2রা জুলাইয়ের পর থেকে নিয়ম অনুসারে 34 ওভারের পর ওই দুটো বলের যে কোনো একটি বল ব্যবহার করা যাবে। সেটি যারা ফিল্ডিংয়ে আছেন তাদের অধিনায়ক ডিসাইড করবে কোন বলটা নিয়ে তারা খেলবে। অনেক বিশেষজ্ঞের মতে পুরনো নিয়মের ফলে যারা ফিঙ্গার স্পিনার রয়েছে তারা ঠিকঠাক স্পিন করতে পারছে না, আর রিভার্স সুইংয়ের ক্ষেত্রেও অনেক প্রবলেম হচ্ছে। সে কারণে এই নতুন নিয়ম চালু করা হয়েছে। এই নতুন নিয়ম তৈরি করার পেছনে রবিচন্দ্রন অশ্বিন, গৌতম গম্ভীরের মতো মানুষদের যথেষ্ট অবদান রয়েছে। এবার তোমরা চটপট করে একটু কমেন্ট বক্সে লিখে দাও তো, এই নিয়ম চালু করা কি খুব জরুরি ছিল, না না করলেও কিছু ব্যাপার ছিল না, আগের নিয়মটাই ঠিক ছিল? অবশ্যই লিখবে কিন্তু। নমস্কার।